Very very good morning to everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আবার চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। আসলে কি বলতো, ঘুম থেকে উঠেই দেখি গাছটা এত সুন্দর ফুলে ভরে রয়েছে, মনটা ভালো হয়ে গেল। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর অনেকদিন তো গল্পও করা হয় না, একটু গল্পও করি। দেখি তোমরা সবাই কিরকম আছো, আমাকে এখনো মনে রেখেছো কি রাখোনি। আরেকটা জিনিস দেখবেই, দেখো ছাদে আন্টি কত আম কেটে শুকাতে দিয়েছে। আর দেখো সব এরকম ভাগ ভাগ করা, মানে কবে কোনটা কেটে কেটে রেখেছে, তো সুন্দর করে সাজানো ছিল আর কি সুন্দর গন্ধ বেরাচ্ছিল। আর বাবা বাজার থেকে Chicken নিয়ে এসেছিল, মাছ নিয়ে এসেছিল। এবার এত গরম পড়েছে না, চিকেনটা না দেখবেই এক বেলাই খেতে ভালো লাগে, মানে ওই যে রান্না করে দুপুরবেলা, তারপর আর খেতে ইচ্ছা করে না। ওই জন্য মা এই অল্প করে Chicken বার করেছে আর বাকি সলিড গুলো রেখে দিয়েছে। আমি বললাম মা এক বেলাই খাবো, রাতে আর খাবো না। আর এখানে ভেন্ডি নিয়ে এসেছিল বাবা সুন্দর, তাই মা বললো ভেন্ডিগুলো যখন এনেছে তাহলে একটুখানি ভেন্ডি দিয়ে মাছের ঝোল হবে, ওটা ওই এক বেলার জন্য। আর এই যে এই ফ্যানটা গরমে যে আমাদের কত কাজে লেগেছে বলার মতো না। এক তো সোলারে চলে, আর এই যে রান্নাঘরে সব থেকে বেশি কাজে লাগে, কেন বলো তো, নিচে বসিয়ে রাখি তো গ্যাসেও হাওয়াটা লাগে না, খুব কাজে দিয়েছে। আর তারপরে আমি বেরিয়েছিলাম একটুখানি বাজারের দিকে যাওয়ার জন্য, একাই বেরিয়েছিলাম। এত রোদ দেখো, রাস্তাঘাট সব ফাঁকা, নদীর পাড়ও পুরো ফাঁকা, কোথাও কোনো লোক নেই। এখন যেন তো দিনের বেলা থেকে রাত্রেবেলা বেশি গাড়ি চলে, দেখো রাস্তাও পুরো ফাঁকা। আমি তাড়াতাড়ি কি তাড়াতাড়ি চলে এসেছি, এত রোদ ছিল। আর বাড়ি এসে দেখি গরমে যেটা সব থেকে বড় ভয় সেটা হয়েছে ফ্যান নষ্ট হয়ে গেছে আমার। তো যাই হোক, বাড়ির থেকেই নতুন ফ্যানটা এনে রাখা ছিল, তারপরে বাবা আবার লোক নিয়ে এসে ওই পুরোনো ফ্যানটা খুলে রেখে নতুন ফ্যানটা লাগিয়ে দিল। মানে এই গরমে ফ্যান নষ্ট হয়ে গেলে আর শেষ হয়ে যেতাম। তো যাই হোক, এবার আমি ঘরটা গুছিয়ে পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে নিই, তারপরে আবার গল্প করব। আর আজকে না স্নান করতে যাওয়ার আগে আন্টি এসে এরকম গরম গরম এক থালা বিরিয়ানি, তার সাথে রায়তা সব দিয়ে গেছিল। আর বিরিয়ানিটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরাচ্ছিল। আর এখানকার বিরিয়ানিতে জানো তো আলু দেয় না, কিন্তু পুদিনা পাতা বেরেস্তা সব ভরে ভরে দেওয়া ছিল, 3 পিস Chicken ছিল, এত টেস্টি হয়েছিল বিরিয়ানিটা খেতে। এবার তোমরাই বলো, সামনে যদি বিরিয়ানি থাকে তাহলে এই ভেন্ডি দিয়ে মাছের ঝোল খেতে কার ইচ্ছা করে? আর সেটাই আমি মাকে বলছিলাম যে আমি খাবো না ভেন্ডি দিয়ে মাছের ঝোল। তো আমার মা এখানে বলছে রান্না যখন হয়েছে তখন খেতেই হবে, কারণ কি সব একবেলার মতোই রান্না করা হয়েছে। তো মানে আমার একটু ইচ্ছা করছিল না, বিশ্বাস করো, ভেন্ডি দিয়ে মাছের ঝোল খেতে। মানে এক পাশে ছিল বিরিয়ানি, সামনে ছিল Chicken, তারপরে কার ইচ্ছা করে এই মাছের লেজার থেকে কাটা বেছে খেতেই। দেখো ওই জন্য চিকেনের বাটিটা একটু কাছে এগিয়ে নিয়ে রাখলাম যে অ্যাটলিস্ট মানে ওইগুলো খেতে হবে সেই ভেবে যাতে আমি তাড়াতাড়ি খেতে পারি। যদিও ওই Chicken আমাদের এক বেলায় শেষ হয়নি। তো যাই হোক, আর কটা শশা কেটে নিয়েছিলাম আমি, মানে একটাই শশা ছিল, গোল গোল করে পিস পিস করে নিয়েছিলাম। তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে গল্প করব। আর নতুন ফ্যান লাগিয়েও কি লাভ, দেখো সন্ধ্যাবেলা আমরা চা খেতে বসেছি, কারেন্ট নেই। মা তাই বলছে দেখাস না এগুলো, আমি বললাম যে না, তোমরাও দেখো, তাহলে তো তোমরা বুঝবে যে আমরা কেন ভিডিও করি না। তো এখানে আমরা সোলারে একটাই লাইট জ্বালিয়ে রেখেছিলাম আর ফ্যান চালিয়ে রেখেছিলাম, রেখে এই যে চা খাচ্ছি, যে তাড়াতাড়ি করে চাটা খেয়ে বাইরে যাব, কারণ ছাদে বিশ্বাস করবে না নদীর এত সুন্দর হাওয়া দিচ্ছিল। আর এই যে এখানে চা আলাদা আলাদা ছিল, আর এই দিকে দরজাটাও খুলে রেখেছিলাম, মানে এই দিকে দরজা খোলা ছিল, ছাদের দিকে দরজা খোলা ছিল। আর কারেন্ট তো কখন আসবে তার ঠিক নেই। দেখো চা খেয়ে আমরা বাইরে এসেছি, গাছের পাতাটা দেখে তোমরা বুঝতে পারবে, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই গাছটা জানো তো আগে ছোট একটা টবে ছিল, তারপরে সেইখান থেকে আমি টবটা চেঞ্জ করে একটা বালতি কিনে বালতিতে বসিয়েছিলাম। রাস্তা দিয়ে অনেক গাড়ি যাচ্ছে, হয়তো আওয়াজ তোমরা পাবে, ছাড়ো এখানে সারাদিনই গাড়ি যায়। তো এই দেখো এই ডালগুলো সব কেটে দিয়েছিলাম, তো কত ফুল এসছে। আর আমি কিন্তু গাছ হাত দিয়ে নাড়াচ্ছি না গো, এতটাই হাওয়া দিচ্ছে। এই গাছটা আমি পুরো কেটে দিয়েছিলাম, ওই জন্য এরকম সুন্দর কুড়ি বেরিয়েছে। আর লঙ্কা গাছগুলো দেখো সুন্দর বড় হয়েছে, এই ছোট্ট ছোট্ট সাদা সাদা সবে ফুল আসছে লঙ্কা গাছে। আরো গাছ আছে, দাঁড়াও দেখাচ্ছি। এ দেখো এই পাশে একটা লঙ্কা গাছ আছে, তারপরে এইখানে লঙ্কা গাছ আছে। আর এই টবের লঙ্কা গাছগুলো জানো তো একদিন হনুমান এসে খাবার পানি টান মেরে ধরে ফেলে দিয়েছিল। তারপরে এই যে কুমড়ো গাছটার ডগা আমরা আগের দিন কেটে খেয়ে নিয়েছিলাম, কিন্তু এখনো আবার ওখান দিয়ে বেরাচ্ছে। এইখানেও লঙ্কা গাছগুলোতে ফুল এসছে, ওই দেখো সাদা সাদা। তো যাই হোক, কারেন্ট আসুক, তারপর তোমাদের একটা জিনিস দেখাবো। এবার তোমাদেরকে বলি আজকের ভিডিওটার আসল জিনিস, সেটা হচ্ছে এই যে Rosemary র পাতা। এটা তোমরা অনেকদিন আগে দেখেছিলে, আমি Rosemary water বানিয়েছিলাম, সেটা আমার প্রথম ছিল। তো তারপরে এটা আমি টানা ইউজ করলাম প্রায় সপ্তাহ দুয়েক হলো, ঠিক আছে। আর আমি সামান্য ছোট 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 আমার লাইফস্টাইলে কিছু চেঞ্জ এনেছি, বিশ্বাস করবে না আমি এটা ফল পেয়েছি। আমার হেয়ার ফল, আমি বলবো না যে একদমই চুল পড়ে না, একটাও পড়ে না, সেটা সম্ভব না। তোমার রোজ অল্প কিছু চুল পড়বে সেটা স্বাভাবিক। তবে হ্যাঁ, আমার যে অস্বাভাবিক হারে চুল পড়ছিল, অত্যাধিক চুল পড়ছিল, সেটা পুরো বন্ধ হয়ে গেছে। এখন ওই হয়তো চুল আসলে যেটা তোমার স্বাভাবিক দু তিনটে চুল পড়ে সেটাই, তাও তুমি দেখবে চুল যাদের কেটে ছোট ছোট করে রাখা থাকে তাদের চুল কম পড়ে, অনেক সময় চুলে জট পড়ে যায় কি যাই হোক, তাতে যেটুক চুল পড়ে সেটাই।
আর একটা জিনিস, এই যে Rosemary ওয়াটারটা আমি বানাই তার ভিতরে অনেক আছে শুধু এই পাতাটা দেয়। তো এবার আমি এই গাছটা অনেক খুঁজেছিলাম, পাইনি, তো আমি বাধ্য হয়ে অনলাইনে যে ড্রাই যে লিফ পাওয়া যায় তাই কিনেছি। আর এইটা আমি একটুখানি মেথি দিয়ে বানাই। আর আমি গ্যাসটা সবসময় সিম করে রাখি, আমি কখনো হাই ফ্লেমে দিয়ে ফুটাই না। আমি গ্যাসটা সিম করে ঢেকে রাখি, ঢেকে ঢেকে একদম যতটা জল নিই সেই জলটা ফুটে ফুটে হাফ কি তারও কম হয়ে যাবে। মোটামুটি আমি এক বোতল জল মেপে নিই, তারপরে সেটা 3 ভাগের 1 ভাগ থাকবে, আর 2 ভাগ যখন ফুটিয়ে শেষ হয়ে যায় সেই অবধি আমি ফুটাই। এবার দেখো শুধু এই জলটা তো মাখলে হলো না, অনেক আমি ছোট ছোট চেঞ্জ করেছি। যেরকম ধরো আমি প্লাস্টিকের চিরুনি ইউজ করি না, কাঠের চিরুনি ইউজ করি। আমি দিনে একবার চুল আঁচড়াবো, মানে যখন আমি খুব ব্যস্ত থাকি, আর রাতে ঘুমানোর আগে অবশ্যই পুরো চুলের জট ছাড়িয়ে চুল বেঁধে তারপরে ঘুমাই। তারপরে যখন আমি শ্যাম্পুটা ইউজ করি, আগে যেরকম এমনি শ্যাম্পু নিয়ে ইউজ করে নিতাম, এখন যে শ্যাম্পুই তুমি ইউজ করবে সেটাকে একটুখানি জলে গুলিয়ে পাতলা করে নিয়ে ইউজ করবে। একটা ভালো কন্ডিশনার ইউজ করলে, একটু চুলে তেল দিই আমি মনে করে সপ্তাহে দুদিন করে, তারপর শ্যাম্পু করার পর একটু সিরাম ইউজ করলাম। তারপরে গরমকালে তো চুল অনেক সময় ঘেমে যায়, ঘেমে গেলেও কিন্তু তোমার চুল পড়ে যায়। ওই জন্য আমি কি করি, মাঝে মাঝে চুলটা এরকম খুলে রেখে দিই ফ্যানের তলায়, ওই ছোট ফ্যানটা চালিয়ে, যাতে কি চুলটা আমার শুকিয়ে যায়। আর হ্যাঁ, এমন না যে আমি এই জলটাকে দিলাম দিয়েই তারপরে চুল বেঁধে শুয়ে পড়লাম, না, এই জলটা দিলেও কিন্তু তোমার চুলটা ভিজে যায়। তো তারপরে এটা আমি যেন সন্ধ্যেবেলা দিই, তারপরে গিয়ে চুলটা আমার শুকিয়ে গেল, মানে জলটা পুরো অ্যাবজর্ব হয়ে গেল, তারপরে গিয়ে আমি চুলটা বাঁধি। তো দেখো এখানে ফুটাতে ফুটাতে অনেক কমে গেছে, তো আমি গ্যাসটা অফ করে ঢেকে রেখে দিলাম, ঠান্ডা হবে। এর মধ্যে দেখি হঠাৎ করে মা আমাকে খুব ডাকছে। তারপরে বাইরে গিয়ে দেখি এগুলো তো একটা গরু না, ঠিক আছে, কিন্তু মানে এরা গো মাতা না, এরা গো পিতা। আর এদের সবার সাথে কোথার থেকে আমি জানি না এই ছোট্ট বাছুরটা এসেছে, মানে ও এখনো খাওয়া শেখেনি। তো বাবা এদেরকে খাবার দিয়ে এসেছিল, কিন্তু ও তো কিছুই খেতে পারছে না, আর ওর মাকে খুঁজছিল। তো ওর জন্য আমাদের খুব কষ্ট হচ্ছিল। আর আমরা এখানে না কাউকে তো চিনি না সেরকম একটা, আর ও অত ভাষাও আমি বুঝি না, আর আশেপাশে রাস্তায় কাউকে দেখছিলামও না। আর এই দুজন তো জানি না মারপিট শুরু করবে নাকি কি করছিল। এবার ও যে কোন বাড়ির বাচ্চা সেটা আমরা কিছুতেই বুঝতে পারছিলাম না। এবারে মা ওই জন্য বাবা নিচে গেছিল দেখতে যে আশেপাশে কেউ আছে নাকি, তাহলে তাকে বলবে, কারণ কি এরা সবাই ওকে ওরকম করে তাড়া করছে, আর ওর জন্য আমাদের খুব মায়া লাগছিল, কারণ কি ও না কিছু খাওয়া শেখেনি এখনো, খেতেও পারছে না। আর তোমরা অন্ধকারে হয়তো বুঝবে না, এই যে ষাঁড়গুলো আছে না, এরা না কোনো একটা জায়গা থেকে এসেছে, এতগুলো রোজ থাকে না। আমার মনে হয় এই বাচ্চাটাও হয়তো ভুলবশত এদের সাথে চলে এসেছে।
তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে দেখার জন্য যে ওকে নিতে কেউ এসছে নাকি, কিন্তু কেউ আসেনি কিন্তু ওকে নিতে। তো আমার এটাই অবাক লাগছিল যে দেখো ও এবার এখানে না পেয়ে এইখানে গেছে, ও সবার গায়ের গন্ধ শুকছে। আমরাও বুঝতে পারছিলাম যে ওর মাকে খুঁজছে। তো দেখি রাত অবধি কেউ নিতে আসে নাকি। আর এ দেখো ওই জলটা আমি ঢেকে রেখে এসেছিলাম, তো ওটা পুরো ঠান্ডা হয়ে গেছে। তারপর এটাকে আমি একটা বোতলে ভরে নিয়েছি। আর এই যে পুরো আমি এক বোতল জল দিয়েছিলাম, এখন আর এইটুকু আছে। এবার এটাকে আমি ভালো করে আমার চুলের একদম গোড়ায় গোড়ায় দেবো, একটু চুলের আগাতেও দিয়ে আমি মাঝে মাঝে দিয়ে চুলটা খুলে রেখে দেবো, পুরো শুকিয়ে যাবে। তারপরে খেয়ে দিয়ে রাতে ঘুমানোর সময় আমি চুল বাঁধবো, ভিজা চুল কখনো বাঁধবে না। আর তারপরে রাত্রেবেলা এত গরম লাগছিল, কিছু খেতে ইচ্ছা করছিল না, তাই জন্য আগেই বললাম। তো আমরা কি করেছিলাম, দুপুরবেলা যে ভাতটা রান্না হয়েছিল তার মধ্যে জল ঢেলে দিয়েছিলাম। এখানে সবাই এই টাইমে Panta bhat খায়, পান্তা না, এখানে বলে পখাল। তো এটা না এখানকার ট্র্যাডিশনাল ডিশ, জানো তো। এখানে অনেক রেস্টুরেন্টও আছে, বড় বড় রেস্টুরেন্ট আছে, এরকম পুরো একদম থালি সাজিয়ে তোমাকে দেবে। তো যাই হোক, আমাদের তো ওইসব লাগে না। এখানে আমি একটুখানি ছোলার ডাল বেটে নিয়েছিলাম, তারপর তার ভিতরে একটু কালো জিরে, একটু পোস্ত, একটু কাঁচা লঙ্কা বেটে দিয়ে এই যে সুন্দর ছোট ছোট করে বড়া বানিয়ে ফেলছিলাম। তো এইটা জানো তো শুধু শুধুই খেতে ভালো লাগছিল, আর ইচ্ছা করছিল না যে ভাত অবধি রেখে দিই। তো যাই হোক, এগুলো আমি ভাবছিলাম যে এগুলো দিয়ে জল দিয়ে ভাত খাবো, কারণ কি বেশ একটু আরাম লাগে। ওই রাত্রেবেলা গরমের মধ্যে তরকারি আমার একটু ইচ্ছা করে না খেতে। আর এর সাথে আমি কটা বাদামও ভেজে নিয়েছিলাম। এবার হ্যাঁ, আমি বাদাম খাই না, কারণ কি আমার বাদাম খেলে কেন যেন মনে আমার পেট ফুলে গেছে, তবে বাকিরা তো খায়, তো সেই জন্য। তবে আমিও খেয়েছিলাম শখ করে। আর এই দেখো, মানে এমন না যে সেই বাসি পান্তা পচা পান্তা ওইসব আমরা খাই না, ওই দুপুরবেলা যেটা রান্না হয়েছিল খেয়েছি, সেটাতেই মা জল ঢেলে রেখে দিয়েছিল। আর দেখবে এই দেখো কি সুন্দর থালা সাজিয়েছি, আরো সুন্দর সাজিয়েছে বাবা। বাবা তো ওই বড়াগুলোকে ওর মধ্যে সাজিয়ে নিয়েছে। আমার মা ওইসব দেখানো পছন্দ করে না সাজালেও। তো যাই হোক, থালাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আমি কিন্তু এতগুলো বাদাম খাইনি, পরে খুঁটে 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 দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আর এই বড়াগুলো না মানে জলে দিলে আর ভাল লাগছিল না, তো শুকনো শুকনোই খাওয়া হয়ে গেছিল। তো এই ছিল আমাদের ডিনার। তো আর চিন্তা হচ্ছিল খাওয়ার পরে যে ওই বাচ্চাটা গেল কি গেল না। আর দেখো ঠিক খেয়ে উঠে গিয়ে দেখি কেউ ওকে নিতে আসেনি, বেচারা এখানে একা একা মনের দুঃখে বসেছিল। তো বাবা তো ভোরবেলা উঠেও দেখতে গেছিল, তো তখন আর ছিল না, হয়তো চলে গেছিল একা একাই। আর এই যে বললাম না, এই ফ্যানটা যে কত কাজে লাগে, রাত্রেবেলা দেখো এই ফ্যানটাকে ওই যে আরেকটা তার দিয়ে লাগিয়ে এটাকে এখন কারেন্টে চালানো হয়েছে। মানে এই ফ্যানটা না কখনো সোলারে চলে, কখনো কারেন্টেও চলে। এই ফ্যানটা আমাদের অনেক হেল্প করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই ছিল। অনেক দিন পর তোমাদের সাথে অনেকটা গল্প করলাম। তো আজকের ভিডিওতে তোমাদের কিছু ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার কাল।